হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরাও খুব ভালো আছি ভগবানের ইচ্ছেই। এই তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের দাদাভাই এভাবে একটা surprise দিবে আমি কখনো ভাবতেই পারিনি। তো সারপ্রাইজটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তো কয়েকদিন ধরে এতটাই শরীর খারাপ তাই আমি কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। তো সারপ্রাইজটা হচ্ছে যে আজকে <clears throat> যেহেতু রবিবার, তোমার দাদাভাইয়ের অফিস ছুটি, বাড়িতেই ছিল, আমার কাজ ছিল। তো কাজ থেকে ফিরে এসে চারটার দিকে এই যে দেখলে আর্যর হচ্ছে একটু আপেল সিদ্ধ করে দিলাম আর চা খেলাম। তো তোমার দাদাভাই আর আমি, তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি আজকে রান্না করে নাও, মেলা দেখতে যাবো। তো আমাদের এখানে একটা মেলা হয়, আমাদের এখানে না সাত আট কিলোমিটার দূরে। তো আজকে মেলাটা লাস্ট দিন, সাত আট দিন করেই বসে। তো অনেকদিন দু তিন দিন ধরেই বলছি যাবো যাবো, তোমার দাদাভাই বলছে যে মাসের শেষ মানে পয়সা করে অনেক শর্ট আছে, যাওয়ার দরকার নেই। তো আজকে হঠাৎ করে বলছে তাড়াতাড়ি কী রান্নাবান্না করবে করে নাও, সন্ধ্যাবেলায় মেলা দেখতে যাবো। তো মাকে বললাম আজকে আর ভাত করার দরকার নেই, তুমি উনুনে রুটিটা করে নাও, আমি তরকারিটা করে দিই। যেহেতু আমাদের রাতে হচ্ছে ভাত রুটি দুটোই হয়। এই তো মা উনানে রুটি করছে আর আমি এদিকে চলে এসেছি মটরশুঁটি আর আলু দিয়ে তরকারি বানাবো, যেহেতু রুটি খাওয়া হবে তার জন্য তাড়াতাড়ি করে যত শর্টে রান্না করা যায় সেইভাবেই করছি। কারণ রান্না বান্না করে মেলা যাবো, যেহেতু এখন প্রায় বেজে গেছে কত সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বেজে গেছে, তার জন্য ওই যে রান্নাটা আমি করে নিচ্ছি। দেখো কীভাবে, এই প্রথমে হচ্ছে কড়াইতে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে আলু আর যা কিছু আছে মানে ওর মধ্যে একবারে কষিয়ে নেবো। আলু পেঁয়াজ মটরশুঁটি কষিয়ে একবারে মশলা দিয়ে রান্না করে নেবো। এই তো মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি, না আলাদা করে আর আমি মানে মশলা কষিয়ে তারপর আর দেবো না, এইভাবেই রান্না করবো। তোমরা হয়তো ভাবছো এটা আবার কী ধরনের রান্না হলো, কিন্তু বিশ্বাস করো রান্নাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগছিলো। এইভাবে সব কিছু কষিয়ে তারপরে মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে একবারে জল দিয়ে দিয়েছি, তারপর ফুটতে নামিয়ে দিয়েছি। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, সেরকম একটা খারাপ হয়নি। মেলা দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
মেলা যেহেতু আজকে শেষ দিন ছিল আর প্রচুর ভিড়ও হয়েছিল। আর এই মেলাতে এমন কোনো দোকানদানি নেই যে বসেনি। কাপড় জামা, বেডশিট, তারপরে হচ্ছে জামা, বাচ্চাদের জামা কাপড়, কত কিছু। বারোয়ারি, এই যে পাশে বারোয়ারিও বসেছিল। তারপর আমরা ওই ডিম যেটা খেলে ওইখানে খেলতে গেছিলাম, তিরিশ টাকার খেললাম, হেরেই গেছি, জিততে তো পারিনি। যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।